নমস্কার, VIVA-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। পরম করুণাময়ের ইচ্ছায় আপনাদের সামনে অনেকদিন পর আবার উপস্থিত হতে পেরেছি। আজকে দুপুরের একটি মেসেজ আমাকে খুব ব্যথিত করেছে। আমার কথা বলতে কষ্ট হয়, আপনাদের সঙ্গে ফোনে কথা বলতে পারি না, ফোন রিসিভ করতে পারি না, সবসময় আমি কথা বলতে পারি না, কষ্ট হয়। ডাক্তারের পরিষ্কার বারণ, কোনো রকম টেনশন করবেন না। তবুও যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, আমি আপনাদের জানিয়েছিলাম যে হেলথ বিষয়ক যে কোর্সগুলি চলছে সেটা নিয়ে নতুন একটি নোটিশ বের করা হয়েছে। সেই নোটিশটি মূলত কাউন্সিলের নয়, কাউন্সিল থেকে দেওয়া হয়েছে, কিন্তু ওই নোটিশটি স্বাস্থ্য দপ্তরের, অর্থাৎ স্বাস্থ্য দপ্তর যেভাবে বলেছে সেভাবেই ওই নোটিশ দেওয়া হয়েছে। আপনারা জানেন বৈদ্যনাথ মণ্ডলের আমলে বিরাট আন্দোলন হয়েছিল, তার নেপথ্যে ছিল, আমি আর ওই দিকে না গিয়ে এই হেলথ বিষয়ক বিষয়ে সরকার কোনোভাবে আপোষ করতে চায় না। একটা দীর্ঘদিনের পড়ে থাকা সমস্যা যেটা সমাধান হতে চলেছে, কিছু সমস্যা সামনে এসেছে। অনেক কিছু আপনারা বলবেন, মাধ্যমিক পাস, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা কোর্স ফি ইত্যাদি ইত্যাদি। আমার কাছে তিনটি সমস্যা মনে হয়েছে। সেটি হলো ওয়ান সেভেন্টি নাইন যে জিও, সেই জিও রেসপেক্টে থ্রি এইটটি ফোর জিও প্রকাশিত হয়। সেখানে পরিষ্কার টিচারদের কোয়ালিফিকেশান কী হবে বলা হয়েছিল। সেই কোয়ালিফিকেশান অনুসারে এখন যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশে কোয়ালিফিকেশানগুলি ম্যাচ করেনি, অর্থাৎ সব কোয়ালিফিকেশানগুলো ওখানে নেওয়া হয়নি। কিছু কোয়ালিফিকেশান যেগুলো অধিকাংশ শিক্ষক শিক্ষিকা রয়েছে সেগুলি বাদ পড়ে গেছে। এটি একটি বড় সমস্যা। দুপুরে যে মেসেজটি আমি পাই বলছে আমার জন্যেই স্কুলের বাকি সবার অ্যাপ্লিকেশন আটকে রয়েছে, ফলে আমার সুইসাইড করা ছাড়া আমার কোনো উপায় নেই। তো যাই হোক, এখানে যে সমস্যা তৈরি হয়েছিল আমরা কথা বলেছি সাংগঠনিকভাবে, আমি আগেও বলেছি সমস্যা মিটে যাবে, এখনও বলছি। আর একটি সমস্যা তৈরি হয়েছে যে মৌ, মৌ আমরা কিভাবে করব, কোনো নির্দেশিকা যেহেতু সরকারের পক্ষ থেকে নেই, অর্থাৎ দপ্তরের পক্ষ থেকে নেই। ঠিকই তো, এই মৌয়ের দায়িত্ব আপনারা কিভাবে নেবেন? আপনারা তো এটা করতে পারেন না। বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় যে বিষয়গুলি কাউন্সিলের অধীন, অর্থাৎ কাউন্সিলের যে কাজটি করা উচিত, দপ্তরের যে কাজটি করা উচিত, সে কাজটি তাদের উপরেই ছেড়ে দেওয়া ভালো। আপনারা চিন্তা করছেন, আমি বলছি আগেও এমন বহু সমস্যা এসেছে এবং একটি বিরোধী দল, ভোকেশনাল বিরোধী সংগঠন, যারা এর আগেও এরকম বিভ্রান্তিকর খবর প্রচার করে আপনাদের বিভ্রান্ত করেছে এবং মানসিক চাপে রেখেছে আপনাদের। আমি প্রথমে বলবো যে মৌ যে চুক্তি করতে বলা হয়েছে সেখানে কোনো অর্ডার নেই। আমি আপনাদের বলছি, সরকারের তরফ থেকে, দপ্তরের তরফ থেকে এই অর্ডার প্রকাশিত হবে। অর্থাৎ আপনাকে যে মৌ চুক্তি করতে হবে এটা হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্য দপ্তরের নিয়ম অনুসারে। সেই মৌ করার জন্য সরকারিভাবে, আবারও বলছি সরকারিভাবে এবং দপ্তর থেকে অর্ডার প্রকাশিত হবে। ফলে আপনি অযথা চিন্তা করছেন যতক্ষণ অর্ডার প্রকাশিত না হচ্ছে, হয়তো একটু দেরি হচ্ছে আপনাদের, কিন্তু কোনো সমস্যা হবে না। বাকি থ্রি এইটটি ফোর যে আপনাদের কোয়ালিফিকেশানের জিও যেটা, সেটা নিয়েও আমরা ইতিমধ্যে সিও ম্যাডামকে জানিয়েছি, এটা নিয়ে আলোচনা হচ্ছে, এ সমস্যাও মিটে যাবে। আপনারা এটা কখনোই ভাববেন না যে আপনাদের হয়তো আর চাকরি থাকলো না, এই বিষয়টি নয়, এরকম ভাববেন না। বাকি ছোটোখাটো বিষয় আমি এখানে আলোচনা করতে চাই না। যে নোটিশটি দেওয়া হয়েছে এটি একটি যৌথ নোটিশ, শুধুমাত্র যে ভোকেশনালের জন্য এটি নয়, যারা এনজিও বা অন্যান্য সংস্থা আছে এই কোর্সগুলি চালাতে চায় তাদের জন্যেও এই নোটিশটি দেওয়া। ফলে যে টাকা পয়সার বিষয়টি আসছে সেটি তাদের জন্যে, আমাদের এইট প্লাস লেভেলের জন্যে এটি নয়। আর মাধ্যমিক এইট পাস যেটা আপনারা বলছেন, আপনারা একটু ভেবে দেখুন যে এখানে eight plus eight plus course ঠিকই, কিন্তু এইট পাস করা ছেলে মেয়ে কজন ভর্তি হয় একটু হিসাব করে দেখুন তো। আমরা তো সবসময় একটা অনেকের মধ্যে ধারণা যে কাউন্সিল আমাদের সবসময় ক্ষতি চায়, খারাপ চায়, এটি কিন্তু কখনোই নয়। কাউন্সিল ভীষণভাবে, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে আমাদের এই সিও ম্যাডাম যিনি আছেন তিনি আসার পরে যে পরিবর্তন বৃত্তিমূলকে হয়েছে, এটা আমাদের কাছে আশীর্বাদ। আর একজন মানুষ যদি আমরা ডিভিডিতে এরকম পেতাম, তাহলে আমরা আরও আরও অনেক কিছু দেখতে পেতাম। আমি তাই অনুরোধ করব। আর একটা বিষয় হচ্ছে, যারা রিকুইজিশন করতে পারেননি, স্যালারি রিকুইজিশন যারা করতে পারেনি, ইউসি সংক্রান্ত বিষয় সব বিষয়ে আটকানো হয়েছে। আশা করা যায় আগামীকাল বা তারপরে আপনাদের সময় দেওয়া হবে এই রিকুইজিশন করার জন্যে। এটা নিয়ে অযথা চিন্তা করবেন না। আমি বারবার বলছি, কাউন্সিল আপনাদের শত্রু নয়, দপ্তর আপনাদের শত্রু নয়। সঠিক জায়গায় সঠিক বিষয়ে আলোচনা করতে হবে। যারা সেটা পারছে না তারা বিভ্রান্ত তৈরি করে। যাক, আমি আর ওই বিষয়ে যাচ্ছি না, শরীর ভালো নয়, বেশি কথা বলতেও কষ্ট হয়। আমি একটি চিঠি এখানে উপস্থাপন করেছি চোদ্দো এক দু হাজার চব্বিশ, অর্থাৎ গত রবিবার। এই চিঠি নিয়ে আমি আমার সংগঠনের পক্ষ থেকে কালীঘাটে গিয়েছিলাম। অত্যন্ত সফল আলোচনা, সদর্থক আলোচনা। আপনাদের বলি যে এই যে প্রথমেই চিঠি দিলাম তা নয়, তিনটি প্রার্থনা সম্বলিত আমরা চিঠি এর আগে দিয়েছিলাম এবং ওখানে উপস্থিত ছিলেন শান্তনু সেন, ওখানে উপস্থিত ছিলেন নির্মল মাঝি মহাশয়, ওখানে উপস্থিত ছিলেন সুব্রত বক্সী মহাশয়, ওখানে উপস্থিত ছিলেন আর এক ভদ্রলোক ছিলেন, আমি জয়প্রকাশ মজুমদার। আমি প্রায় সবার সঙ্গেই কথা বলেছি, বিশেষ করে সুব্রত বক্সী মহাশয়ের সঙ্গে আমাদের সাংগঠনিক বিষয়ে কথা বলেছি। আমি এটা এখানে বলতে চাইছি না। তবে মুখ পুড়ছে যেখানে যাই, মুখ পুড়ছে একটি লোকের জন্য, তার কুকর্মের জন্য, অপদার্থের জন্য মুখ পুড়ছে, এটা বিষয়। তবে আলোচনা সাংগঠনিকভাবে যেটা হয়েছে ইতিবাচক, আমরা সাড়া পেয়েছি। আমাদের মূল যে বিষয় ছিল সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, দেখুন দুটি, আমরা তো আবার রচনা লিখি না, আপনারা জানেন, সঠিক বিষয়ে দুটো আমরা এখানে দিয়েছি। যে সকল প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানে প্রচণ্ড পড়ুয়ার সংকট রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি প্রতিটি পঞ্চায়েত ভিত্তিক প্রতিটি পঞ্চায়েত ভিত্তিক যদি রাজ্য ভোকেশনাল স্কুল হিসেবে চালু করা যায়, তাহলে এই শিক্ষার সুফল, প্রকৃত সুফল সবাই পাবে। আমরা চাইছি যে ধরুন, আমি আগেও বলেছি, বিভিন্ন জায়গায় যেখানে হাই স্কুলগুলি প্রায় ছাত্র নেই বা পরিকাঠামো আছে এমন প্রাইমারি স্কুল যদি হয়, সেখানে যদি এই বৃত্তিমূলক শিক্ষা চালু করা হয় পঞ্চায়েত ভিত্তিক, প্রত্যেকটি পঞ্চায়েতে অন্ততপক্ষে একটি করে স্কুল থাকে এবং সেখানে একাধিক ট্রেড পড়ানো হবে, আইটিআই পলিটেকনিকে যেমন হয়, আমরা সেরকম প্রস্তাব দিয়েছি। অত্যন্ত ভালো প্রস্তাব, এটি স্বীকার করে নেওয়া হয়েছে। এবং দ্বিতীয় প্রস্তাব দিয়েছি আপনাদের পক্ষ থেকে, দীর্ঘ সতেরো বছর কর্মরত ভোকেশনাল শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা যাতে সরকারি স্বীকৃতি প্রদানের মাধ্যমে উপযুক্ত সম্মান পায়, সেই বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় একটি কথা বলেন, আমি যতটা পারি করে দিই, যেটা পারবো করে দেব। দেখুন, ইতিমধ্যেই একটি বিবৃতি বেরিয়েছে যে একটা চিঠি তো আপনারা আমার বাড়িতে পৌঁছে দিতে পারেন, আমরা কিন্তু সেই কাজটি আজকে নয়, দীর্ঘদিন ধরে করছি, আপনারা জানেন। অর্থাৎ আমাদের পথ যে একেবারে সঠিক পথ, এটা কিন্তু একটু ধীরে হলেও প্রকাশ পায়। আমি বলে দিয়েছিলাম, আমাদের একুশ সালে যে মাইনা বৃদ্ধি হয়েছিল তার এক বছর আগে, করোনার আগে আমরা মিটিং ডেকে যথারীতি আমরা বলে দিয়েছিলাম ইস্ট লাইব্রেরি হলে কি হারে মাইনা বাড়ছে, কি হবে না হবে আমাদের বলে দেওয়া হয়েছিল। আমাদের চিঠির পরিপ্রেক্ষিতে, আলোচনার প্রেক্ষিতে সেটা হয়েছে। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে আন্দোলন বা যা যা আছে নিশ্চয়ই আপনারা দাবি করতে পারেন, এটা নিয়ে আমার কোনো রকম কোনো অভিমত থাকার কথা নয়, আপনারা করুন। কিন্তু আমি চাই না আমার কোনো শিক্ষক একশো টাকা খরচ করে একটা দিন নষ্ট করুক, খরচ করে সে ভুক্তভোগী হোক। আমি চাই ওই একশো একশো টাকার একটি জামা বা একটি কাপড়, একটি প্যান্ট, একটি অন্ততপক্ষে এক কেজি ফল যদি তার বাচ্চার জন্য নিয়ে যায়, সেই খুশি উনি কলকাতায় এসে কিনতে পারবেন না। আমি অনুরোধ করব, ভালো করে জেনে বুঝে যা করবেন, জেনে বুঝে করবেন। আমি আজ আর কথা বাড়াবো না। যদি ঈশ্বর ভালো রাখেন, আপনাদের আশীর্বাদে আবারও ফিরে আসব। কেউ চিন্তা করবেন না, ভালো থাকবেন সবাই। আর এই চিঠির পরিপ্রেক্ষিতে বলবো, অত্যন্ত সুন্দর আলোচনা হয়েছে। আমি এখানে সেটা প্রকাশ করতে চাই না, কারণ কালীঘাটের সব বিষয় বাইরে প্রকাশ করা যায় না। আমি প্রকাশ করব সঠিক সময়। তবে শুধু এটুকু বলবো, যেটুকু কথা হয়েছে, যা হয়েছে, শুধু তার মধ্যে থেকে একটি বলবো, আগেও হয়েছে, এবারও হবে। বাকি আর বিষয় আপনাদের বলবো না। তাই যদি হয়, ঈশ্বর যেন তাই করেন, দিদির কাছে আমাদের সেই প্রার্থনা থাকবে, তাই যেন উনি করেন, তাহলে আমরা সবাই ভালো থাকব। আশা করি যেটুকু আলোচনা হয়েছে, আমরা সবাই ভালো থাকব, সবাই ভালো থাকব। আমাকে ঈশ্বর ভালো রাখুন আর না রাখুন, হয়তো উনি চাইছেন না কোনো কারণে যে আমি আপনাদের হয়ে কাজ করি, আমার সেটা মনে হচ্ছে এখন। আমি দীর্ঘ ছ মাসের বেশি অসুস্থ রয়েছি, হয়তো উনি কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আমাকে অসুস্থ করে রেখেছেন। ভালো থাকুন সবাই, সবাই আরও বেশি করে ভালো থাকুন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই।